দেখুন ইতিমধ্যে তো ভারত সরকার তার গাইডলাইন বা ইত্যাদি সব দিয়েছে এবং ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে সমস্ত বর্ডার স্টেট বিশেষ করে পাকিস্তান বাংলাদেশ বা অন্যান্য যে বর্ডার স্টেটগুলো আছে তার মুখ্যমন্ত্রীদের সঙ্গে দু দুবার ভার্চুয়াল মিটিং করেছে তারইভাবে সেই গাইডলাইন অনুযায়ী আমাদের প্রত্যেকে চলা উচিত এখন প্রত্যেকের উচিত ইউনাইটেড থাকা দেশের এবং প্রদেশের সরকার বা ল এনফোর্সিং অথরিটি তাদের যে গাইডলাইন বা এসওপি তারা বলছেন টোটো ফলো করা ল অ্যাবাইড পিপুল হিসেবে রাষ্ট্রবাদী জনগণ হিসেবে এবং আমরা সবাই ভারতীয় সেনাবাহিনী প্যারামিলিটারি ফোর্সেসের জন্য বা অন্য যারা বর্ডারে এই আপতকালীন অবস্থাতে কাজ করছেন সকলের জন্য ভারতীয় সংস্কৃতি বা সনাতন সংস্কৃতি মেনে মঙ্গল কামনা প্রেয়ার ইত্যাদি আমাদের দিক থেকে করা উচিত এবং নিজ নিজ এলাকায় যদি কোনো আর্মি বা প্যারামিলিটারি পরিবার থাকেন যারা জম্মু কাশ্মীর পাঞ্জাব এবং রাজস্থান বর্ডারে এই কাজগুলো করছেন তাদের পরিবারেরও খবর রাখা তাদেরও মনোবল যাতে ঠিক থাকে সেই কাজটা নিজের পরিবারের যেমন খবর রাখেন বাবা মা কেমন আছে ছোটরা কেমন আছে সেটা আমাদের এই লিমিটেড মানে স্কোপের মধ্যে এইগুলো আমার মনে হয় করা উচিত আর সর্বত্র আমাদের যে সিঁদুর নাম দিয়ে যে অপারেশন হয়েছে ভারতবর্ষের আর্মির অপারেশন এতে জাতীয়তাবাদ প্রেম তাকে আরও জাগ্রত করার জন্য সর্বত্র সাধারণ জনগণ বা পরিবহনকে ডিস্টার্ব না করে তেরোঙ্গা যাত্রাও করা উচিত বলে আমার মনে হয়েছে গোটা পরিবেশটাই প্রেম এবং রাষ্ট্রবাদের পক্ষে এবং ইন্ডিয়ান আর্মির পক্ষে ভারত সরকারের পক্ষে হওয়া উচিত এবং আমরা বিভিন্ন পোস্টে দেশের বাইরে থেকে যাদের রিক্সাই সম্বল এই বাংলাদেশের কতগুলো আছে উচ্ছৃঙ্খল যাদের রিক্সাই সম্বল তাদের কথা আমি বলছি না তো ভারতবর্ষের মাটিতে থেকে কেউ কেউ বাংলাদেশের এক শ্রেণীর রাজাকার বা পাকিস্তান প্রেমীদের যে পোস্টগুলোকে রিপোস্ট করছেন শেয়ার করছেন সে ব্যাপারেও আপনাদের তথ্য থাকলে আপনারা এম বা স্থানীয় পুলিশকে জানান আমি এইটুকু বলতে পারি গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে যেখানে অভিযোগ হয়েছে বা অভিযোগ করলেই তো হয় না প্রমাণিত অভিযোগ হয়েছে সেখানে কিন্তু আমি তিন চারটে কেস জানি পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে আপনারা এটা আমি আমি এবং আমরা আজকে এখানে এসেছিলাম আজকে আমাদের কবিগুরুর জন্মজয়ন্তী আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানাতে এসেছিলাম আমরা জানি যে মুখ্যমন্ত্রী ছুটির দিনে বেরোন তাই রবীন্দ্রনাথ ঠাকুরের কথাও তিনি ভুলে গেছেন এটা সমালোচনা এটা কঠিন বাস্তব কিন্তু আমরা যারা বাঙালি আমরা যারা ভারতীয় আমাদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর একটা আলাদা আবেগ আলাদা অনুভূতি আলাদা সম্মানে চাই তাই আমি মাননীয় গুণীমিত্রা পাল মাননীয় হিরণ চট্টোপাধ্যায় মাননীয় পবন সিং ভারতীয় জনতা পার্টি বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে ছুটির দিনে আমরা এখানে এসে বিধানসভার আয়োজিত কবিগুরুর প্রণাম কর্মসূচিতে অংশগ্রহণ করলাম তার ছবিতে শ্বে তো শুভ্র ফুল দিয়ে নতমস্তকে ওটা ঘোষণা করুক এমনি আমাদের প্রোগ্রাম আলোচনা হয়েছে এটা পার্টির পক্ষ থেকে যুব মোর্চা আছেন স্পোক্স পারসন আছেন স্টেট প্রেসিডেন্ট আছে স্পেসিফিক প্রোগ্রাম ঘোষণা করলে আমাদের যে যে দায়িত্ব থাকবে শুরুতে থাকতে হোক শেষে থাকতে পুরোটা থাকতে হোক পার্টি যেরকম বলবে সেভাবেই

যে সুদক্ষ পরিচালনা প্রধানমন্ত্রী রাজ থেকে করছেন তার পুরো টিমকে নিয়ে পার্টি সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে যেভাবে ন্যাশনাল লেভেলে সমস্ত পার্টি ভারত সরকারকে অনরেবল প্রাইম মিনিস্টারকে সাপোর্ট দিচ্ছেন সেই সময় প্রায়োরিটি ওয়ান থাকবে কিন্তু পলিটিক্স একটা কন্টিনিউয়াস প্রসেস আজকেই তো প্রোগ্রাম হচ্ছে না প্রোগ্রাম এই একটা বড় প্রোগ্রাম যদি কলকাতা থেকে বহরমপুর যাওয়া হয় মুর্শিদাবাদের হাট সেন্টার দুশো কিলোমিটার যদি ফরাক্কা যান আরও একশো কিলোমিটার ন্যাচারালি একটা বড় পথে যদি যাত্রা হয় তার কর্মসূচি কয়েকদিন সময় নিয়ে তারপরে তো এখানে অনুমতির প্রশ্ন আছে স্বাভাবিকভাবে বিজেপির প্রোগ্রাম হলে অনুমতি পাওয়া যাবে না এবং তখন আদালতের আশ্রয় নিতে হবে অতএব প্রস্তুতি আমরা নিতেই পারি এটা সেকেন্ডারি ফার্স্ট হচ্ছে রাষ্ট্রবাদ দেশের সুরক্ষা দেশের আর্মির সাফল্য তাদের মঙ্গল এবং কল্যাণ প্রার্থনা করা এটা প্রাইমারি সেকেন্ডারি পলিটিক্স হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস অন্যরাও তো থেমে নেই রাজ্যের শাসক দল তৃণমূল তার দায়িত্ব বেশি আমি আপনাকে দেখাচ্ছি তাদের তো হিন্দু ভোট কাটার কাজ হিন্দু ভোটারদেরকে বাংলাদেশি চিহ্নিত করে তাদেরকে কী করে নাম কাটা যায় তার প্রক্রিয়া তো চালিয়ে যাচ্ছে তারা এই যে দেখুন সিও জানে না ইসিআই জানে না সাব ডিভিশনাল অফিসার বারাসাত সদর সাব ডিভিশন অ্যান্ড ইআরও একশো উনিশ বারাসাত এসি তিনি চিঠি করছেন মিস্টার এ মুখার্জি বাণীকুণ্ঠনগর বি ব্লক সাবজেক্ট হচ্ছে এপিক ইনকোয়ারি এগেন্স্ট গ্রিভেন্স অফ এ মুখার্জি বাণীকান্তনগর বি ব্লক গাজীপাড়া বিএস বারাসাত নর্থ চব্বিশ পরগনা তাকে বলা হচ্ছে যে আপনার একাত্তরের আগে দলিল নিয়ে দেখা যায় আপনি আমাদের বলছেন আর তৃণমূল হিন্দু ভোটারদের নাম কাটার জন্য তার প্রক্রিয়া চলছে আইপ্যাকের প্রক্রিয়া চলছে নতুন ভোটারদের কিভাবে ধাপ্পাবাজি করতে হয় তার জন্য দিদির দূতের অ্যাপের কাজ চলছে করার কথা পলিটিক্যাল পার্টি ভোটার লিস্টে অ্যাপ করতে পারে নাকি ইলিগাল আনিক আমরা কমপ্লেন করেছি আমরা আমাদের প্রাইমারি কাজ কোনটা সেকেন্ডারি কাজ কোনটা আমরা জানি আমরা সুযোগ করছি যে পার্টিটা আমরা করছি আমরা তিনজন এমএলএ দাঁড়িয়ে আছি এই পার্টিতে একটা ফর্ম থাকে মেম্বারশিপ নিতে গেলে তার এক নম্বরে যে কথাটা লেখা থাকে এটা কোনো পার্টিতে লেখা থাকে না নেশান ফার্স্ট নেশান ফার্স্ট দিস ইজ অনলি বিজেপি বিজেপি এক নম্বর লেখা হচ্ছে রাষ্ট্র প্রথম তাই বিজেপি বলা হয় রাষ্ট্রবাদী পলিটিক্যালি তৃণমূল তার কাজ করে যাচ্ছে আমাদেরকে সতর্ক নজর রাখতে হয়েছে যাতে এই সুযোগে দূরাত্মার ছলের অভাব যাতে না জিপিএমের দীপশিতা তাদের মুখপাত্র যেই ধরনের প্রচার করছে সোশ্যাল মিডিয়া হোক বা জাতীয় দেখা যাচ্ছে যে পাকিস্তান কি দাবি করছে সেটার উপর নির্ভর করে তাদের বক্তব্য ভারতবর্ষের পক্ষে দাঁড়িয়ে কোনো ওদের একটা কাগজ আছে যাদের বাড়িতে অধিকাংশ লোকই পড়ে না তারপরেও ঝালমুড়িতেও ঠোঙা করে নাকি গৃহপালিত পশুর বিষ্ঠা ফেলার জন্য ওই কাগজটা ব্যবহার করা হয় ওটার নাম হচ্ছে গণশক্তি গত দুদিনের হেডলাইনটা দেখবেন পাকিস্তান বাংলাদেশের কাগজকেও লজ্জা দেবে ওদের হেডলাইন এরা কমপ্লিটলি এরা এই যেদিন সিন্দুর অপারেশন হলো সাকসেসফুল অপারেশন মাসুদ আজারের পুরো ফ্যামিলিকে একেবারে কে করে দিল ভারতের বীর সেনারা একশো কিলোমিটার ভিতরে ঢুকে মারল একশো ওয়ানেও একশো কিলোমিটার ভিতরে যায়নি সেই দিন একটা মক ড্রিলের কথা ভারত সরকার সেভেন্থে ছ তারিখে এই মিড নাইটে অ্যাকশান হয়েছে আপনি মকড্রিল ডিক্লেয়ার করার পরে সিপিএম এর ওই মালগুলো তো টিভিতে থাকে আপনারা ডাকেন বলে ওই চ্যাংড়াগুলো ওদের একটা ভাটাংশু আছে এদেরও কতগুলো আছে পাঁচ পাঁচবার করে ভোটে এর সেলিম যেমন তিনবার ভোটে এনেছে পরপর শতরূপ নাকি একটা আছে সেও চার পাঁচবার ভোটে এড়েছে সবগুলোই হারে ভোটে আবার যত দাঁড়াবে হারবে এবং হারা শুধু নয় এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না এরা প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট এক্স অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম খুলে দেখো নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেন এরা বলছে ইনি কোভিডের সময় খালা বাজাতে বলেছিলেন কি বাজেভাবে ভাবে ছ তারিখে ওদের পোস্টগুলো দেখুন নোংরা ভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে তারপরে সাত তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে মুখ বন্ধ ইনসাফ মিছিল পাবেন না তেরঙ্গা মিছিল পাবেন না প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে ভিতরেও এই ভারত বিরোধী টুকরে বেঙ্গলের টুকরে গ্যাংয়ের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে চব্বিশ ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানে ড্রোনে বেঁধে ফেলে দিয়ে আসে